আজকে অনেক চেষ্টা করার পরে চলে আসলাম একটু গঙ্গা আরতি দেখার জন্য। এটা অনেক দিনকারই শখ ছিল, কিন্তু সময়ের অভাবে ওটা হয়ে ওঠেনি। চলো দেখা যাক। গঙ্গা আরতিটা বেনারসে সর্বপ্রথম শুরু হয়েছিল।
সবে সন্ধে হচ্ছে, সবে আকাশের রংটা পাল্টাচ্ছে, আর দেখো সেই আলোটা যখন জলের মধ্যে পড়ছে সেই প্রতিচ্ছবি সাথে স্টিমারগুলোর আলোও কিন্তু জ্বলে উঠেছে, আর তার প্রতিচ্ছবিও কিন্তু জলের মধ্যে যখন পড়ছে সেই এক অদ্ভুত অনুভূতি।
সুন্দরভাবে সেজে উঠেছে চারিদিক, খুবই খুবই মনোরম একটা পরিবেশ এবং আসলে পরে কোথাও যেন একটা ভক্তিতে মাথাটা নত হয়ে যায়। তোমরা একটু উপভোগ করো, আর যদি তোমরা একটু সুযোগ পাও, এই দেখো এখন কটা বাজে, এখন ছটা বারো তেরো এরকম বাজে। এই সময়ই প্রতিদিনই আরতিটা শুরু হয়। তোমরা যদি একটু সুযোগ পাও তোমরা চলে এসো এখানে।
पुनः पाप हारे पुनः पाप हारे पुनः। गंगा सकल मुद मंगलमूला सब सुख तुलसी तब गंगा मैया, तू है सुखदाता मैया, तू है सुखदाता। तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता।
এই সময়টা এখানে পুরো একটা দৈবিক অনুভূতি আমরা সবাই মিলে পাচ্ছি, যারা আমরা দেখছি তারা প্রত্যেকেই। বৈদিক মন্ত্র উচ্চারণের সাথে সাথে এখানে পুরোহিতরা অত্যন্ত ভক্তির সাথে, অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে মা গঙ্গাকে যেভাবে আরতি করে চলেছেন, এটা নিজের চোখে দেখার যে অনুভূতিটা সেটা হয়তো ভিডিওর মাধ্যমে অতটা বোঝা যাচ্ছে না, তবুও পরিবেশটা কিন্তু একেবারে ছিল ভক্তির। সবাই কত দূর দূরান্ত থেকে এসেছে শুধুমাত্র এই মুহূর্তটা তারা নিজের চোখে দেখবে বলে।
কোনো হট্টগোল নেই, কোনো চিৎকার চেঁচামেচি নেই, সবাই শুধুমাত্র একদিকে মন নিবেশ করে বসে আছে। কি সুন্দরভাবে, কত সিস্টেমেটিকভাবে সবাই আরতি করে চলেছে। আর একটা জিনিসও দেখবার মতন যে প্রতিটা পুরোহিতের কিন্তু একটা পোশাক, যেটাকে পুরো ইউনিফর্ম বলেই মনে হচ্ছে। কি সুন্দর যে দেখতে লাগছে তাদের আরতি করার যে মুহূর্তটা এই মুহূর্তে তোমরা সবাই দেখছো। আর এখানে দেখো যে প্রদীপটা কিন্তু সবে নামিয়ে রেখে গেছে, প্রদীপগুলোও কিন্তু সারিবদ্ধভাবে এখানে রাখা। এখন আরতি চলছে কর্পূরদানি দিয়ে। তাই এই ঐতিহাসিক মুহূর্তটাকে সবাই চাক্ষুষ একেবারে ভক্তির সাথে করছে।
আর
কতজন বসে করেছেন, আরো কতজন দাঁড়িয়ে থেকে সবাই কষ্ট করে শুধুমাত্র এই মুহূর্তটা নিজের চোখে দেখবে বলে এসছে কাতারে কাতারে লোক। আর দেখো সবাই কিন্তু আরতি শেষে একেবারে লাইন দিয়ে, কেউ কারোর সাথে কোনো গন্ডগোল না, ঝগড়া না, কিচ্ছু না। যে ভক্তি মানে ভক্তি, মনে ভক্তি থাকলে কি না সম্ভব। এত মানুষ সারিবদ্ধভাবে একটা জায়গায় গঙ্গাবক্ষে একত্রিত হয়েছে, সেইখান থেকে সবাই কত সুন্দরভাবে এই আরতিটাকে উপভোগ করলো।
চতুর্দিকে
আলোয় আলো, আর তার সাথে জলের মধ্যে আলোর ছটাটা যখন পড়ছে, অদ্ভুত একটা, মানে কি বলবো, একটা স্বর্গীয় অনুভূতি যেটাকে বলে। এত যারা যারা এই গঙ্গা আরতিটা আজকে প্রথম দেখলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমরা
আর যারা যারা এটা সামনে থেকে দেখেছো তারাও কিন্তু অবশ্যই জানিও এই মুহূর্তটা তোমাদের কাছে কেমন লেগেছে।
কলকাতায় বসে।
বেনারসের মতন গঙ্গা আরতির যে অনুভূতি, সেটা আমরা যে এত সহজেই নিতে পারছি, সেইটা তোমাদের কেমন লাগলো, আর সাথে পবিত্রতা, মনটা কতটা স্বচ্ছ হলো অবশ্যই বলো।